নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ ভুল করেও কিন্তু আপনারা কোনোভাবে পুঁই শাকের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ অশ্বিনী নক্ষত্র, তাই যদি আপনারা আজ কোনোভাবে বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর দুটো আট থেকে তিনটে উনত্রিশ পর্যন্ত। এই ছোট্ট সময়কালের মধ্যে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করার চেষ্টা করুন, তা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় রয়েছে এগারোটা পঁচিশ থেকে বারোটা সাতচল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য সম্বন্ধীয় যে সমস্যা রয়েছে সেই সমস্যা আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে সমাধান মিলতে দেখতে পাবেন এই সময়কালে। তবে ঠান্ডা লাগা থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে, ঠান্ডা সম্বন্ধীয় কোনো সমস্যা তৈরি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে ধীরে ধীরে এই সময় শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ, বৃষ রাশি। এই সময়কালে বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে, বুঝে কথা বলতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। সম্পর্কের মধ্যে কোনো বিশেষ জটিলতা, কোনো সমস্যা চলে আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই, মিথুন রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে বাধা আছে সেগুলি ধীরে ধীরে দূর হবে এবং পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন।
শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা চার। কর্কট রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সমস্যাগুলি ঠিক হতে দেখা যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বাধার সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি। দেখুন, পরিবারে কোনো বিবাদ, কোনো বিতর্ক থেকে এই সময়কালে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। ছোট ছোট বিষয় বিবাদ বিতর্ক হতে পারে। শরীরের বিশেষ খেয়াল এই সময়কালে আপনারা রাখুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। তুলা রাশি। আর্থিক ক্ষেত্রে সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। দেখুন, পরিবারে কোনো ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে বৃদ্ধি পাবে। কর্মজীবনে কোনো বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি। দেখুন, থেমে থাকা যে কাজগুলি আছে সেগুলি এই সময়কালে ধীরে ধীরে শেষ হতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মকর রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন। স্বাস্থ্য নিয়ে সমস্যা পড়তে হতে পারে, সতর্ক হন। পরিবার নিয়ে চিন্তা এই সময়কালে বৃদ্ধি পাবে। গাড়ি সাবধানে চালান। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে, সতর্ক হওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। দেখুন, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়কালে প্রবল উন্নতি দেখতে পাবেন, তবে শুভ সূচনা কোনো বিশেষ কার্যে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মীন রাশি। দেখুন, পারিবারিক সমস্যা এই সময়কালে ধীরে ধীরে মিটে যাবে। কর্মের ক্ষেত্রে এই সময়কালে সুযোগ মিলতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।